আল্লাহর সাথে যে সম্পর্ক যে সম্পর্ক আমাদের জীবনের সবচেয়ে মজা যে সম্পর্ক সবচেয়ে সহজ যে সম্পর্ক কোনো জড়তা লাগে না কোনো আর্টিফিশিয়ালটি লাগে না কোনো ভান ঢং লাগে না যেটা মায়ের সাথে সন্তানের সম্পর্কের চেয়েও প্রিয় সেই সম্পর্কটাকে গভীর থেকে গভীরতর করার জন্য আমাদের একটা দৃঢ় ইচ্ছা থাকতে হবে আমি আল্লাহর পথে চলার জন্য রাসুল্লাহ সাল্লাহ আসাল্লামের যত সুন্নত জানবো যতটুকু পারি একবার হলেও সেটা আমল করব আরও সুন্নত জানার চেষ্টা করব আল্লাহ তালা তো অফিক দান করুন আমিন তো ভাইরা যেটা বলে শুরু করছিলাম যে আজকে যারা এসেছেন আপনারা সবাই আমার ধারণায় আল্লাহ তালার প্রিয় বান্দা কষ্ট করে প্রথম দিনেই এখানে উপস্থিত হয়েছেন আমাদের হযরত সাহেব বজুর অনেক মূল্যবান কথা বলে গিয়েছেন আমি একটা বিষয় আপনাদের সাথে আলোক করব নিয়ত করছিলাম আসার আগে সেটা হলো আল্লাহ তালার সাথে একটা বিজনেস আমরা যত কাজ করি এর ভিতরে আল্লাহ তালার সাথে একটা ভালো বিজনেস আছে এই বিজনেসটা করলে অনেক লাভ আর বিজনেস না করলে অনেক লস দুনিয়াতে লস আখেরাতে লস বিজনেসটা হলো আমাদের দেশের মাল্টিলেভেল মার্কেটিং এর মতো বিজনেস মাল্টিলেভেল মার্কেটিং মানুষের সাথে বিজনেসে যায়জ না কিন্তু আল্লাহর সাথে মাল্টিলেভেল মার্কেটিং আছে একটা আর সেটা হলো আল্লাহর পথে মানুষকে ডাকা সেটা কি কি ভাই আল্লাহর পথে ডাকা আপনারা সবাই যেহেতু দিনদার আমলদার মানুষ অন্যান্য দিকে না যে আমি আল্লাহর পথে মানুষের ডাকার কথাটা আপনাদের বলবো কারণ আমার ধারণা যে আমরা এই ফরজ এবাদতটার ক্ষেত্রে ব্যাপক অবহেলা করে থাকি এই আবাদতটা ফরজ অনেক সময় ফরজে আইন অনেক সময় ফরজে কেফায় পালন না করলে অনেক বিপদ আছে পালন করলে অনেক পুরস্কার আছে কিন্তু আমরা এটা পালন করছি না যারাও করছি তারাও আল্লাহর পথে দাওয়াতের চেয়ে প্রত্যেকে নিজ নিজ দল এবং মতের পথে দাওয়াত দিচ্ছে যে কারণে দাওয়াতটা আল্লাহর পথে হচ্ছে না আল্লাহর পথের সাথে আমরা কিছু সিলেবাস কারিকুলাম জুড়েছি শুধু সেই দিকে হচ্ছে মনে করেন আমাদের দেশে আল্লাহ রহমতে হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ ঠিক না ভাই যে কোনো মহল্লার মসজিদে রেগুলার মুসল্লি অন্তত শতাধিক আছে প্রত্যেক মুসল্লি যদি একদিনে একবার একজন বে নামাজিকে দাওয়াত দেয় যে ভাই চলেন না নামাজে যাই এবং তার দাওয়াতে মাসে পাঁচটা মানুষ নামাজি হয় তাহলে কি আমাদের দেশে বেনামাজি থাকতো কি মনে হয় আপনাদের কেন থাকলো ওই বেনামাজিরা যেদিন আল্লাহ জাহান নামে নেবে ওরা আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে যে অমোক হুজুর নামাজি আমার দোকানে চা আমার দোকান থেকে বাজার করত আমার পাশেই তার বাসা ফ্ল্যাট ছিল আমার সাথে অনেক অনুষ্ঠানে দেখা সাক্ষাৎ হতো কিন্তু নামাজ না পড়লে যে জাহান নামে সত্যিই যেতে হবে এটা আমাকে তো তেমন করে বোঝায়নি কেউ বলবেন সবাই তো জানে নামাজ পড়তে হয় সবার জানাটা হলো একটু অস্পষ্ট অসচ্ছ কারণ আমরা বলি নামাজ পড়তে হয় আমরা হুজুরেরা নামাজের ওয়াজ করি কিন্তু যখন বেনামাজি মারা যায় আবার তাকে দোয়া করে জান্নাতেও পৌঁছে দি ঠিক না তো যেহেতু নামাজ পড়ার কথা হুজুররা বলে আবার বেনামাজি জীবনে এক নামাজ পড়িনি মরে গেলেও তাকে জান্নাতে পাঠাই তাহলে আমাদের উন্মতের একটা নিশ্চিত বিশ্বাস হয়ে গেছে নামাজ খারাপ না তবে এত বেশি জরুরি না নামাজের পরে আজকে নামাজের গুরুত্বের কথা বলবো না কারণ আপনার সবাই নামাজের গুরুত্ব জানেন দুর্ভাগ্য ভাই আমাদের আশেপাশে হাজার হাজার বেনামাজি তাদের কাছে আমরা দাওয়াতটা দিইনি দাওয়াত কিভাবে দেবো দাওয়াত দিলে কি হবে রসুল্লাহাম কি বলেছেন কোরআন কি বলে বলার আগে ভুলে যাব এই ভয়তে একটা জরুরি কথা বলে রাখি আমরা দাওয়াতের ক্ষেত্রে কিছু ভুল করি সেটা হলো দাওয়াতের ক্ষেত্রে নামাজের দাওয়াত দেওয়ার আগে নামাজটাকে কঠিন করে ফেলি রাসূলুল্লাহ সাল আলী সাল্লাম তিনি সত্যিকারের দায়ীর যে চরিত্র আখলাক হওয়া উচিত তিনি মডেল করে দেখিয়েছেন তিনি কেমন ছিলেন কোন মানুষ তার কাছে প্রশ্ন করতে ভয় পায়নি যুবকেরা তিনি ছিলেন যুববান্ধব যুবকেরা তার কাছে সহজেই প্রশ্ন করতে পারত আমাদের আমরা হুজুরেরা খুব গাম্ভীর্য হাইবার রসল প্রতিটি কাজে পজিটিভ ছিলেন মানুষের ভুলটা বিচার না করে ভালোটা বিচার করতেন এক যুবক ছেলে মসজিদে ঢুকেছে ঢুকে দেখে রসল সাল্লাম রুকু দিয়ে দিয়েছেন জামাতে আমরা বাংলাদেশের মানুষ যখন এরকম ঘটে মসজিদে যেয়ে দেখি ইমাম সাহেব রুকু দিয়েছেন তখন আমরা কি করি দৌড় দি দৌড়ে যে কাতারে দাঁড়ায় আর যদি কাতারণ দাঁড়ানোর আগেই ইমাম সাহেব উঠে পড়ে আমরা হার্ড ব্রেক করে দাঁড়িয়ে পড়ি এই দৌড়ানো এবং ব্রেক করা দুটোই নাজেজ কাজ গুনাহের কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইদা উকিমাতিস সালাতু ফামশু ইলাইহা ওয়া আলাইকুমুস সাকিনাতু ওয়া লকার নামাজ যদি اقামত হয়েও যায় তোমরা নামাজে হেঁটে যাবে তোমাদের অন্তর শান্ত থাকবে আর সাথে হবে কারণ কি কারণ হলো তুমি যখন মসজিদে নামাজের বাড়ির দরজা খুলে বেরিয়ে এসো তখন থেকেই তুমি নামাজে রয়েছো তোমার নামে নামাজের সব লেখা হচ্ছে মসজিদে যদি যে দেখো সময় বলছেন যে জামাত হয়ে গেছে তবুও তুমি পূর্ণ সব পাবে আবার মসজিদে যে রুকুতেই রুকুতে না পেলে দাঁড়িয়ে থাকা এটাও না কাজ কারণ রুকু না পেলে রাখাতটা পেলেন না কিন্তু আপনি যদি ইমামের সাথে একটা সাজদাও পান আপনি একটা সাজদার সব পেয়ে যাবেন আর কবরে যাওয়ার পরে আমরা দেখবো যে আল্লাহর জন্য একটা সাজদা দেওয়ার দাম দুনিয়ার সব কিছুর চেয়ে বেশি তো যাই হোক ওই যুবক আর আমাদের মতো দৌড় না দিয়ে ওই দরজার কাছেই আল্লাহ একবার রুকু বলে তাকবির করে রুকুতে চলে গেছে দরজার সামনেই রুকু দিয়েছে এরপরে রুকু অবস্থায় হাঁটছে খেয়াল করেন কল্পনা করেন রুকু অবস্থায় হাঁটতে হাঁটতে যে কাতারে দাঁড়াইছে আমরা যদি কোনো মা মুসল্লিকে এরকম করতে দেখি বইকে থব না ঠিক না বেঠিক রাসুল্লাহ সাল্লাহামের সাহাবিরা তো বকেননি বটেই ওই ছেলে মনের ভিতরে খটকা লাগছে তাই তো কামটা করলাম ঠিক হলো কিনা আগে রসুল আসলামকে শুনে দেখি তিনি যে জিজ্ঞাসা করছেন ইয়া রসুল্লাহ এরকম করছি তিনি কি বললেন তোমার ভিতরে এই যে আগ্রহ জামাত ধরার এটা খুব ভালো আগ্রহ বাবা আমি দোয়া করি আল্লাহ তোমার আগ্রহ বাড়িয়ে দিক কিন্তু তুমি এরকম আর করো না কিন্তু বাবা খুব ভালো করে বলছেন আমরাও কি বলতাম তোমার নামাজ হয়নি কে তোমাকে মসজিদ এসে বলেছে মসল না আসে মসজিদ এসে কেন রাসুল্লাহাম প্রথমে তার পজিটিভ দিকটা নিলেন সেটা কি তার ভিতরে ভালো আগ্রহ তার জন্য দোয়া করলেন এরপরে বললেন যে এই রকম আর করোনা এমনকি বললেন না যে তোমার নামাজ হয়নি কথা বুঝছি আমরা মানুষকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে এই জিনিসটা খুব ভালো করে মনে রাখতে হবে প্রতিটি মানুষের ভিতরে ভালো আছে তার ভালোটাকে আহত করেন না ভালোটাকে প্রশংসা করে আরো ভালোর দিকে ডাকেন মানুষকে ভালোবাসতে হবে আপনি তো ওকে ঘৃণা করেন ও নামাজ একদম পড়লে তো কিসের মুসলমান ওর ভিতরে আরো অহংবত জাগিয়ে দেন কিন্তু ওকে তো ভালোবাসতে হবে ও জাহান্নামে যাবে এজন্য আপনার জলনই থাকতে হবে রসল্লাহ সাল্লামের যেমন জলনই ছিল আল্লাহাদা ইমান আনছে না জাহান্নামে নামে চলে যাচ্ছে এই জন্য তার অন্তরে ব্যথা বেদনায় ফেটে যাচ্ছে আমরা দাওয়াত দিতে গেলে অনেক সময় মানুষেরা সাধারণভাবে আমরা যদি সুন্নত মতো মানুষকে ডাকি তাহলে কেউই বাজে কথা বলে না আমাদের সমাজে এখনও এমন মানুষ বলতে গেলে নেই যে ভাই চলেন না নামাজে যাই ভাই চলেন না ওয়াজে আজে যাই বলে আরে ধৈর কিসের নামাজ এরকম হাজারও একটা পাওয়া যায় না সে বলবে না ছেলে ভাই কাপড় ঠিক নেই বা ছাড়া পরে যাবো ভাই এখন একটু অসুবিধা আছে ওজু হাত দিয়ে চলে যাবে কিন্তু খারাপ কথা বলবে না কিন্তু আপনি এই যে কথাটা বললেন শুধু কথাটা বললেন এর জন্য কি হল আমরুব মেলমা আরুফ সাদা ওনাহিউন আনিল মুখা আপনি এই কথা বলার সঙ্গে সঙ্গে ও মানুক আর নামানুক আপনার আমলনামায় বিরাট সৎকার সব লেখা গেল আর ও যদি কোনো ভালো হয় মান আ ইলাহু দান কান লাহু কে মিছলা উজুর মান তাবিউ মান আমিল বিহি মিন গায়র আ ইয়ুনতকাস মিন উজুরহুম শাই কেউ যদি একটু ভালো দাওয়াত দেয় ভালো কথা বলে ভালো কাজের কথা বলে এই কাজে এই দাওয়াতে ভালো হবে যত মানুষ যত নেকামল করবে তাদেরও চিরাই যত মানুষ ভালো হবে যত নেকামল করবে সকলের সমান একশো পার্সেন্ট সমান সব ওই ব্যক্তির আমল নামে লেখা হবে তো ভাইরা অনেক সময় লোকেরা কথা শোনে না আচ্ছা ভাই কাল যাব পরশু যাব। অনেক সময় বাজে কথাও হয়তো বললো বলুন আমি আপনাদের বলেছি কিনা মনে নেই আমাদের দেশে এম এল এম কোম্পানিগুলোর এবং ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর এজেন্ট আছে জানেন তো ওরা আমাদের কাছে আসে আমাদের কাছে এসে যখন জিজ্ঞাসা করে ভাই আপনি কি ইন্স্যুরেন্স করেছেন যদি আমি বলি করেছি তখন ও খুশি হয় না বেজার হয় হ্যাঁ ও বেজার হয় কারণ ও জানে আমাকে আরও কাস্টমার হিসেবে আর যখন বলি যে না তো ভাই তখন ও খুশি হয় না বেজার হয় খুশি হয় হওয়ার পরেও আপনাকে ওর কোম্পানির অনেক প্রশংসা করে আপনি যদি বলেন আরে ভাই তো এগুলো জানি সব চিটারি ও কি রাগ করে রাগ করে কেন ওর রাগ নেই আসে ওর রাগ আছে জেদ আছে কিন্তু ও রাগ করে না কেন ব্যবসার স্বার্থে ওটা বিজনেস আছে ও জানে দশ গুলে পঞ্চাশ বার গুলে একশোটা গাল শুনেও যদি আপনাকে কোনো রকমে ঢুকাতে পারে তাহলে আপনার সব কমিশনটাও পাবে ঠিক আছে না আমরা যদি একটু এই কমিশনের চিন্তা করে আল্লাহর সাথে বিজনেস করতাম তাহলে আমাদের আগত না আমরা যখন কোন লোকটা জানবো যে নামাজ পড়ে তার চেয়ে বেশি খুশি হব যখন দেখবো নামাজ পড়ে না আল্লাহ একটা কাস্টমার পাইছি আল্লাহ এই কাস্টমারকে আল্লাহ আমি না আল্লাহ আমার হাতে ওকে মসজিদে ঢুকায়ো আর কেউ যদি না নিতে পারে তাহলে আমি ওর কারণে জান্নাত পাব ও যখন আমাকে রাগ করবে আমি খুশি হব আলহামদুলিল্লাহ আমার বাড়ছে ওকে তেলায়ে তুলায়ে কোনো রকম মসজিদে নিলেই আমার বিজনেসটা আমার রবের সাথে বালিকের সাথে সফল হয়ে গেল ঠিক না ভাই হ্যাঁ জোকের মতো আমি অনেক জায়গায় বলেছি মনে পড়ে বলে এই প্রসঙ্গে আমরা যখন আলেমে পড়তাম তখন আমার প্রতিবেশী একজন কৃষাণ রাখলেন তার জমিগুলো চাষ করতে তো ওই সময় আমরা নতুন নতুন মৌলবী হয়েছি তা ছেলে পেলে ধরে ধরে নামাজ পড়াতাম তা ওনাকে বললাম যে ভাই নামাজ পড়তে হবে বললেন হ্যাঁ নামাজ পড়তে হবে তো সুরাকেরাত তো জানি না তাই আমি বললাম নামাজের জন্য সুরাকেরাত লাগে আপনাকে কে বলেছে সুরাকেরাত ছাড়াই নামাজ হয় শিখতে থাকে না নামাজ পড়তে থাকে বলেছে হুজুর নিয়ত তো শিখিনি বলে দূর মিয়া নামাজের জন্য নিয়ত লাগে কে আপনার বলেছে এসব বাজে কথা আমি জহরের ফর নামাজ পড়ছি আল্লাহ করেতেই চলবে চলেন যাই বলে যে টুপি তো নেই বলে টুপি টুপি লাগে না টুপি ছাড়া নামাজ হয় বলে কাপড় তো না পাক বলে নামাজের জন্য কাপড় পাক হওয়া লাগে আপনার কে বলেছে পাক কাপড় থাকলে ভালো না হলে না পাক কাপড়ই হয় তো ওই এক পর্যায়ে লোকটা নামাজ ধরলো আর মানুষের কাছে বলতো এইসব জোকের মতো হুজুর ধরলে আর ছাড়ানো যায় না কথা বোঝেননি তা আপনি যোগ হন আপনি তাকে নিয়ে একসাথে জান্নাতে যাবেন মনে মনে এরাদা করে নেন ওকে বলেন যে ভাই আমি নিয়ত করে ফেলে তোমার তারা জান্নাতে যাব না একটু চলো মসজিদে কথাকে বুঝতে পেরেছেন হাজরিন দাওয়াতের অনেকগুলো পদ্ধতি রসলা শিখিয়েছেন তার আগে আমরা দাওয়াতের গুরুত্বটা একটু ফুটা বোঝার চেষ্টা করি আল্লাহ তালা কোরআন কারিমে মুসলমানদেরকে বারবার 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 দাওয়াতের নির্দেশ দিয়েছেন বিভিন্নভাবে সবাইকে বড় দুঃখ লাগে আমরা এখন মুসলমান মুসলমানের দাওয়াত দিই না অমুসলমানের তো দিই না কথা বুঝতে পারছেন অথচ আল্লাহ কোরআন কারিমে পুরো বিশ্ব মানবতাকে দাওয়াত দিতে বলেছেন আল্লাহ রসুল সাল্লাম সারা বিশ্বের মানুষকে দাওয়াত দিয়েছেন রোমান সম্রাটের কাছে দাওয়াত পৌঁছেছেন মিশরের সম্রাটের কাছে দাওয়াত পৌঁছেছেন পারস্যের সম্রাটের কাছে দাওয়াত পচিয়েছেন আশেপাশে বিশ্বের যত শক্তি ছিল সবার কাছে দাওয়াত পচিয়েছেন এবারে হজে আমাদের যে বিল্ডিং তার পাশের বিল্ডিং এ ছিল মায়ানমার হজ গ্রুপ এরা বার্মা থেকে হজে আসছে এরা অরিজিনাল মার্মিস রোহিঙ্গানা আমার সাথে এক হাজি তিনি বলছেন যে আল্লাহ একবার আল্লাহর দিনের দায়ীরা ওই বারমার ওই পাহাড় করেও চলে চলে আলহামদুলিল্লাহ পরে গিয়েছেন দূর দূরান্তে যাওয়া লাগেনি অনেক সময় না বুঝে মুসলমানের ছেলেরাও বলে যে ইসলাম দিয়ে প্রসার হয়েছে অথবা কেউ বলে ইসলাম হানাহানির ধর্ম মারামারির ধর্ম আবার কেউ আর একটু বাড়িয়ে বলে দুনিয়ায় যত খুনো খুনি মারামারি ধর্মের কারণে হয়েছে তা আমি বলছি ভাই এই দুনিয়াতে সবচেয়ে বড় যুদ্ধ সবচেয়ে বড় যুদ্ধ যেখানে লক্ষ লক্ষ মানুষ মরেছে সেগুলো কি হ্যাঁ প্রথম বিশ্বযুদ্ধ এটা কোন ধর্মের কারণে হয়েছে ধর্মের কারণে হয়েছে হ্যাঁ আচ্ছা এই যে ভিয়েতনামের সাথে কম্পোচিয়া এবং চীন এই দেশগুলোর যে যুদ্ধ লক্ষ লক্ষ মানুষ মরেছে এটা কোন ধর্মের কারণে হয়েছে হ্যাঁ এটা কমিউনিজম ধর্মের কারণে হয়েছে এরাও কমিউনিস্ট ওরাও কমিউনিস্ট কমিউনিজম একজন একজনে দখল করার জন্য হয়েছে কখনো গণতন্ত্র ধর্মের নামে হয়েছে কখনো সভ্যতা ধর্মের নামে হয়েছে কখনো কমিউনিজম সমাজতন্ত্র ধর্মের নামে হয়েছে ধর্মের নামে যুদ্ধ মানুষ করেছে ধর্মের অপব্যবহার হয়েছে তবে অন্যান্য সকল অপব্যবহার গণতন্ত্রের অপব্যবহার সমাজতন্ত্রের অপব্যবহার কি বলে মানবতার অপব্যবহার সেমিটিজমের অপব্যবহার অ্যান্টিসেমিটিজমের অপব্যবহার এর কারণে যত কোটি মানুষ মরেছে সারা বিশ্বের সব ধর্মের নামে লড়াই করেও অত মানুষ মরি এরপরে আসলো ইসলাম ধর্মের কথা আজকাল অনেক আগেই উনিশশো সালে আমেরিকায় খ্রিস্টান মিশনারিদের একটা সম্মেলন হয় নর্থ আমেরিকান কনফারেন্স অন মুসলিম এভাঞ্জুলাইজেশন মুসলমানদের খ্রিস্টান করার ব্যাপারে উত্তর আমেরিকার মহাসম্মেলন এখানে তারা সিদ্ধান্ত নেন আগামী অর্ধ শতাব্দীর ভিতরে বাংলাদেশ এবং আরও কয়েকটা মুসলমান দেশকে খ্রিস্টান মেজরিটি দেশে পরিণত করবেন এবং তাদের ঘোষিত লক্ষ্য হলো দুই হাজার পনেরোর ভিতরে আর কতদিন আছে দুই হাজার পনেরোর ভিতরে বাংলাদেশে অন্তত পাঁচ কোটি মানুষ মুসলমান খ্রিস্টান হবে এবং তারা সেই টার্গেটে এগিয়ে যাচ্ছেন খুব দ্রুতই কারণ আমরা মুসলমানেরা বর্তমানে অন্য অনেক বিষয় নিয়ে ব্যস্ত আমি মাঝে মাঝে আলেম এবং আমাদের রাজনীতিবিদদের তুলনা করি করতে পারে তো আমাদের আমাদের না দেশ বাংলাদেশ আর জাপান কোরিয়া মালয়েশিয়া এই জাতীয় দেশগুলো সবই দরিদ্র ছিল পঞ্চাশ বছর আগে ষাট বছর আগে এরা সবই দরিদ্র ছিল আমাদের সেও দরিদ্র ছিল এখন এরা অনেক উন্নত জাপান কোরিয়া মালয়েশিয়া সিঙ্গাপুর এরা অনেক উন্নত অর্থনীতিতে শিল্প ইন্ডাস্ট্রি আইটিতে একেবারে অনেক এগিয়ে গেছে আমরা অনেক পিছিয়ে রয়েছে। এই যে আগানো এবং পিছানো এর মাঝখানে মূল কারণ একটা সেটা হলো দুর্নীতি সেটা কি কারণ একটা দেশের মানুষ নিজের তাকাদায় এগিয়ে যায় নিজের শিল্প করে কারখানা করে ইন্ডাস্ট্রি করে ব্যবসা করে শুধুমাত্র যদি দুর্নীতিটা না থাকে যোগ্যতার মূল্যায়ন থাকে যোগ্য লোক যোগ্য চাকরি পাবে যোগ্য বিনিয়োগকারী পরিবেশ পাবে দুর্নীতি হবে না এইটুকু যদি শুধু নিশ্চিত থাকে একটা জাতির এগিয়ে যেতে বেশি সময় লাগে না